আপনাদের জন্য বিশেষ কিছু থাকছে। যারা কেনাই ইউটিউবে অনেকদিন ধরে কাজ করছেন কিন্তু কিছুতেই সফল হতে পারছেন না, ঠিক আছে, তাদেরকে আমি আজকে কিছু কথা বলবো, মানে কিছু টিপস দিব যেগুলো কি আপনারা সঠিকভাবে পালন করতে পারলে ইনশাল্লাহ একদিন একদিন সফল হবেন, ঠিক আছে। তো ভাই, ইউটিউবে কাজ করতে হলে আপনাদেরকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনাদের প্রচুর পরিমাণে ধৈর্য থাকতে হবে, ঠিক আছে। ধৈর্য যদি না থাকে তাহলে কোনোদিন আপনি ফেসবুক বলেন, ইউটিউব বলেন অথবা টিকটক বলেন, কোনোটাতেই সফল হতে পারবেন না, ঠিক আছে। সর্বপ্রথম আপনাকে আপনার ধৈর্যটা ঠিক রাখতে হবে, ঠিক আছে। ধৈর্য ছাড়া কোনোদিন সম্ভব না ইউটিউবে সফল হওয়া। দ্বিতীয়ত, আপনাকে আপনার ভালো ভালো মানে কোয়ালিটিফুল ভিডিও, মানে একদম হাই কোয়ালিটি সম্পন্ন ভিডিও, ঠিক আছে, একবারে হাই কোয়ালিটিফুল ভিডিও আপনাদেরকে মানে ক্রিয়েট করতে হবে। তারপরে ফেসবুকে অথবা ইউটিউবে সুন্দরভাবে মানে সবকিছু এসইও করে আপলোড দিতে হবে, তাহলে আপনার ভিডিওতে ভালো ভিউজ আসবে, এমনকি আপনারা সফল হবেন। তো বন্ধুগণ, আপনাদের যদি কোনো কিছু মানে প্রশ্ন করার থাকে অবশ্যই করতে পারেন। আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেন, যারা চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। ও আর একটা কথা, যারা ইউটিউবে অনেকদিন ধরে কাজ করতেছেন কিছুতে আপনার ওয়াচ টাইম কমপ্লিট হতেছে না, ঠিক আছে, এটা কিন্তু আমার মানে নতুন চ্যানেল, আমি যেই চ্যানেলে কাজ মানে লাইভ করতেছি এটা আমার পুরাতন চ্যানেল হলেও, ঠিক আছে, এটাতে আমি আগে কাজ করছি না, ঠিক আছে, মানে হঠাৎ দু একটা ভিডিও ছাড়ছি, এই কারণে এটা মানে সাবস্ক্রাইবারও কম। আর এখন আমার মানে ইচ্ছা হয়েছে যে এই চ্যানেলটাকে আমি গ্রোথ মানে ভালো একটা পর্যায়ে নিয়ে যাব, আর এই কারণে এই কাজ করা। তো আপনারাও ভালোভাবে এই আমি যে যে কথাটি বলতেছি এগুলা মানবেন, ঠিক আছে। আর একটা কাজ করবেন আপনারা, যদি আপনাদের মানে পাঁচশো প্লাস, ঠিক আছে, এরকম সাবস্ক্রাইবার থাকে, মানে পঞ্চাশের বেশি হইলেই হয়, তারপরে যদি পাঁচশো হাজার এক হাজার সাবস্ক্রাইবার থাকে তাহলে আপনারা বেশি বেশি লাইভ করবেন, ঠিক আছে। লাইভ করলে কি হয়, আপনাদের যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আছে এটা বেশি বেশি মানে তাড়াতাড়ি পূর্ণ হয় আর কি, বুঝছেন।
আমার কিন্তু আরো ইউটিউব চ্যানেল আছে, এই মানে অন্যান্য চ্যানেল, খেলাধুলার চ্যানেল আছে, তারপরে ব্লগ চ্যানেল আছে, ঠিক আছে। এগুলো কিন্তু আমি এভাবেই কমপ্লিট করছি। তো এই চ্যানেলটাও আমি যেই কারণে লাইভ করতেছি, লাইভের মাধ্যমে ওয়াচ টাইম মানে তাড়াতাড়ি কমপ্লিট হয়, ঠিক আছে। আপনারা বেশি বেশি লাইভ করেন, তাহলে আপনাদের ওয়াচ টাইম যেটা আছে, কারণ ওয়াচ টাইম কিন্তু সহজে পূর্ণ হয় না। যারা নতুন ইউটিউবার আছে তারা কিন্তু জানে, পুরান যারা তারাও জানে, কারণ তারা তো এই দিনটা মানে এই দিনটা কিন্তু কাটাই আছে, ঠিক আছে। যারা ফেসবুকে সরি যারা ইউটিউবে কাজ করে এবং যারা সফল হয়েছে তারা কিন্তু ভালো করে জানে যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে অনেক কষ্ট হয়, ঠিক আছে। আর এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করা কিন্তু একবার সহজ, ঠিক আছে। এটা আমি আগে আমার অনেক কষ্ট কঠিন ছিল, কিন্তু বর্তমানে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করা আমার লাগে মানে কিছু ব্যাপারই না। কিছু কিছু ট্রিক্স আছে, মানে কিছু কিছু বিষয় আছে, এই বিষয়গুলো যদি আপনারা ভালোভাবে মেনটেন করেন তাহলে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করা কোনো ব্যাপারই না। তো এটাকে আমি কোনো মানে ম্যাটারই মনে করি না, ঠিক আছে। আসল বিষয় হলো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা। আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হলে আপনাকে অতি সহজেই পূরণ করতে পারবেন। এগুলো হলো বেশি বেশি লাইভ করবেন, ঠিক আছে। নিজের পেজ দিয়ে ভিডিও করবেন, ইনশাল্লাহ আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হবে, আপনার ভিডিওতে ভিউজ আসবে। মানে আপনার ফেস ক্যাম ভিডিও করলে আপনাকে সবাই একদিন চিনবে, ঠিক আছে। প্রথমে আপনি কিন্তু সফল হতে পারবেন না, প্রথমেই কেউ কোনোদিন সফল হতে পারছে না। তারা মানে যারাই সফল হয়েছে তারা কিন্তু আস্তে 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 সফল হয়েছে, ঠিক আছে। শুরুতেই কেউ সফল হইতে পারে না। আপনাকে আমি বারবার বলতেছি, ঠিক আছে, ভালোভাবে ধৈর্য সহকারে ভিডিও বানাবেন। ইউটিউবের এরকম একটা জিনিস যে ভালোভাবে ভিডিও করছেন তারপরেও ভিউজ নাই, একবার ভিউজ আসবে আর একবার ভিউজ কমে যাবে, ডাউন হবে আবার উঠবে, ঠিক আছে। এটাই নিয়ম। ফেসবুক কোন ইউটিউব কোন সেম টু সেম একই নিয়ম, ঠিক আছে। কোনো সময় বাড়তেছে আবার কোনো সময় কি কমতেছে, এটাই হলো নিয়ম। তো এই কারণে আপনাদেরকে বলতেছি কোনো সময় ধৈর্য হারা হবেন না, ইনশাল্লাহ ধৈর্য সহকারে কাজ করবেন, একদিন একদিন সফল হবেন, ঠিক আছে। বন্ধুগণ, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি কিন্তু এই চ্যানেলটিতে মানে ভালো ভালো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, আপনাদের উদ্দেশ্যে, যাতে আপনারা কিছু উপকৃত হন, ঠিক আছে। তো ছোট ভাই হিসেবেই বলেন আর বন্ধু হিসেবেই বলেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, পাশে থাকবেন, আর কমেন্ট করে আপনার কিছু জানা থাকলে অবশ্যই বলে যাবেন, ঠিক আছে। ইনশাল্লাহ আমি আমার সাধ্যমতো আপনাদেরকে মানে সঠিক যে উত্তরটা আছে এটা জানানোর চেষ্টা করব।
ঠিক আছে? তো বন্ধুগণ, আপনাদেরকে আরেকটা কথা বলি, আমি কিন্তু একটু গান বেশি পছন্দ করি, ঠিক আছে? তো আপনাদের যদি গান শোনার কোনো ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, তো আপনাদেরকে গানও শোনাতে পারি, সমস্যা নাই। আর যদি ফেসবুক অথবা ইউটিউবের কিছু বিষয় সম্পর্কে জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা চাইলে আমার যে একটা ইউটিউব চ্যানেল আছে, এটাতে আমি অনেক সাবস্ক্রাইবার মানে কাউন্ট করতে পারছি, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। চ্যানেলটা হলো স্পোর্টস ফর you twenty four, ঠিক আছে? এই চ্যানেলটা আপনার ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন। এটার লোগোটা সবুজ কালারের ভিতরে হলুদ কালার একটা ক্রিকেট বল মানে বাড়িতে দিচ্ছে এরকম একটা লোগো আছে, ঠিক আছে? আপনারা চাইলে চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আর চ্যানেলটাতে মোটামুটি সাবস্ক্রাইবার হয়ে গেছে, ঠিক আছে? তো সাবস্ক্রাইবার পূরণ করা কোনো ব্যাপার না। আপনারা মেইন সমস্যা হলো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা, ঠিক আছে? এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হলে কিন্তু এই কাজটি করতে হবে। আর আমার এই চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার জন্য আমি কিন্তু প্রতিদিন এখন লাইভ করি, আপনারা চাইলে দেখতে পারেন। আজকে তিন দিন যাবত আমি এই কাজটা শুরু করছি। ইনশাল্লাহ আমার নিয়ত আছে মানে এই চ্যানেলটা থেকে কিছু করে মানে দেখাতে চাই, ঠিক আছে? তো আপনারা চাইলে আমার এই চ্যানেলটা ঘুরে দেখতে পারেন। এটা তো কিন্তু বেশি দিন কাজ করছি না, অনেক আগের চ্যানেল, এতদিন এইভাবেই রেখে দিছিলাম, এখন চাইতেছি যে এই চ্যানেল থেকে কিছু একটা করি। তো আপনাদের ভালোবাসা যদি থাকে আর আপনাদের সাপোর্ট থাকে তাহলে অবশ্যই কিছু না কিছু করতে পারবো। বন্ধুরা, নতুন দর্শকদের উদ্দেশ্যে বলছি, যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? একজন আরেকজনের পাশে থাকবেন, তাহলেই সম্ভব, তাহলেই সম্ভব। যদি একজন আরেকজনের পাশে থাকি তাহলে অবশ্যই আমরা ঘুরে দাঁড়াতে পারি, ঠিক আছে? আমরা কাউকে নিয়ে হিংসা করবো না, উপহাস করবো না।
পারলে সম্ভব হলে পাশে থাকবো, সাপোর্ট করব। আর যদি না পারি তাহলে অন্তত তাকে একটা উপহাস না করি, উপহাস না করে তাকে একটু উৎসাহ দিই, ঠিক আছে? এটা হলো মানে বড় মনের পরিচয়। আর যদি তাকে নিয়ে উপহাস করি, একজন নতুন, ঠিক আছে, তাকে নিয়ে উপহাস করা এটা কিন্তু ভালো না। যারা নতুন তাদেরকে হয় সাপোর্ট করি, না হলে একটু একটু মানে উৎসাহিত করি, ঠিক আছে, উপহাস না করি। যারাই সফল হয়েছে ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন, যারা সফল হয়েছে অথবা টিকটকে বলেন, তারা কিন্তু শুরুতে যখন শুরু করছে তাদেরকে অনেকেই তাদের আত্মীয় স্বজনই পাগল বলছে, মাতাল বলছে, মানে বোকা বলছে, যা কিছু তাই বলছে, ঠিক আছে। কিন্তু এখন যারা সফল হয়ে গেছে তাদেরকে কিন্তু ভাই বলে, সালাম দেয়, সম্মান করে, ঠিক আছে। এটাই নিয়ম, এটাই স্বাভাবিক আর এটাই বাস্তব। তাই আমি আপনাদেরকে বলি, ঠিক আছে, আপনারা যারা আগ্রহী ইউটিউবে অথবা ফেসবুকে কাজ করতে চান তারা কিছুতেই মানে ধৈর্য হারা হবেন না, কে কি বলছে এদিকে তাকাবেন না। আপনাকে মানে ভালো কাজ করতে গেলে বাধা আসবেই, ঠিক আছে। আপনাকে যে যাই বলুক এসব কিছু দেখার দরকার নেই, আপনি জাস্ট আপনার মতো কাজ চালিয়ে যাবেন, আপনার মন থেকে কাজ করবেন, ইনশাল্লাহ আপনি একদিন সফল হবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে। আমি আপনাদের সাথে চ্যালেঞ্জ করতে পারি এই বিষয়টা, একদিন একদিন সফল হবেন। আপনাকে কেউ কিছু বলুক, উপহাস করুক, যা কিছু তাই করুক, আপনি পিছন দিকে তাকাবেনই না, আপনি আপনার মতো কাজ করবেন, ঠিক আছে। আর চেষ্টা করবেন প্রতিদিনের ন্যায়, ঠিক আছে, প্রতিদিনের ন্যায় একটু ভালো কন্টেন্ট ক্রিয়েট করার জন্য। কারণ বর্তমানে কিন্তু হাজার হাজার মানে প্রতিযোগিতার অভাব নাই, বাপে পুতে সবাই মানে ঘরে ঘরে ইউটিউবার, ঘরে ঘরে টিকটকার, ঘরে ঘরে ফেসবুকার, ঠিক আছে, সবাই ইউজ করে। তাই আপনাদের ভালো কন্টেন্ট ক্রিয়েট করলেই এতগুলো মানুষের মধ্যে আপনাকে মানে যদি আপনাকে উপরে উঠতে হয় তাহলে ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে হবে আর নিয়মিত আপলোড করবেন। যেমন সপ্তাহে, প্রতি সপ্তাহে যদি আপনার প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করেন তাহলে প্রতিদিন একটা করে করবেন। আর যদি এটা সম্ভব না হয় সপ্তাহে দুইটা, মানে দুই দিন পরে পরে আর কি। আর যদি এটাও সম্ভব না হয় সপ্তাহে তিনটা হলে ভিডিও আপলোড করবেন, ঠিক আছে। প্রতি সপ্তাহে তিনটা ভিডিও আপলোড করবেন, একই টাইমে, একই সময়, একই দিনে, মানে একই বারে আর কি, ঠিক আছে। রুটিন করে নেবেন আপনি যে অমুক বারে আটটার সময় একটা অথবা অমুক বারে আটটার সময় একটা, এরকম ভাবে আপনি রুটিন করে নেবেন। আর প্রতিদিন মানে রুটিন অনুযায়ী প্রতিনিয়তই আপনি একই টাইমে ভিডিও আপলোড করবেন, ঠিক আছে। বন্ধুগণ, আপনারা যারা নতুন দর্শক যুক্ত হইতেছেন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। আর যারা তো এক ভাই কমেন্ট করছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনারা যারা সাপোর্ট চাইতেছেন ইনশাল্লাহ সাপোর্ট করব। আমি যতটুকু পারি ইনশাল্লাহ আপনাদের I channel ঘুরে দেখবো, ইনশাল্লাহ সাপোর্ট করব। ঠিক আছে, আপনারা ধৈর্য সহকারে কাজ করবেন, কেউ ধৈর্য হারা হবেন না, ইনশাল্লাহ সফল হবেন। কে কি বলছে এদিকে তাকানোর কোনো দরকার নাই। ঠিক আছে, আপনারা জাস্ট মনোযোগ সহকারে কাজ করবেন, ধৈর্য সহকারে কাজ করবেন। আমার এই চ্যানেলে যারা নতুন দর্শক যুক্ত আছেন অবশ্যই তাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ঠিক আছে, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি, ইনশাল্লাহ সাপোর্ট করব ইনশাল্লাহ। মনোযোগ সহকারে কাজ করেন, ইনশাল্লাহ একদিন সফল হবেন। চিরদিন কেউ নতুন থাকে না, পুরাতন হয়। ঠিক আছে, আজকে যে অভিজ্ঞতা নিয়ে আসছেন, এক বছর পরে আপনার মত যে অভিজ্ঞতাটা হবে তার চেয়ে মানে আজকের চাইতে একশো গুণ বেশি হবে। ঠিক আছে, পিছনে পড়লে চলবে না, মনোযোগ সহকারে কাজ করতে হবে। আমি জ্ঞান দেই না, ঠিক আছে, আমি আমার জাস্ট আপনাদেরকে কিছু স্মরণ করে দিতেছি। ঠিক আছে, আমারও তেমন কিছু এই বিষয় মানে নিজেকে জ্ঞানী মনে করব না, আমিও শিখতে আসছি। ঠিক আছে, আপনাদেরকে কিছু বলবো, বলতে বলতে আমিও শিক্ষা নিব, এটাই স্বাভাবিক। বন্ধুগণ, আপনারা যারা যুক্ত হচ্ছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে। ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা, গান শুনতে চাইলে অবশ্যই বলতে পারেন, একটা গান শোনাতে পারি।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, ওরে যারে আমি একেবারে হারাইলাম। ভালোবাসা করে যারা আছে যাদের প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন, না বুঝিয়া প্রেমাঞ্জলি দিও না বেইমানের পায়। প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়। তো বন্ধুগণ, আসলে গান আমি একটু পছন্দ করি, ঠিক আছে, তাই একটু একটু মানে হালকা মারে দিলাম আর কি। তো আপনারা মনে কিছু নিয়েন না, ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, ঠিক আছে। আর যারা আমাকে একটু মানে সাপোর্ট করতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে। এতে কিন্তু আপনার কোনো টাকাও লাগবে না, ক্ষয়ক্ষতি হবে না, জাস্ট মনুষ্যত্বের পরিচয় দিবেন যদি একটা লাইক দেন, কমেন্ট করেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ আপু, আপনি কেমন আছেন? ভালো আছেন?
তো বন্ধুগণ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? এই মুহূর্তে আমার খিদা লাগছে অনেক, আগে খাইতে হবে। তো অন্য আরেকদিন আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ঠিক আছে? যাওয়ার আগে অবশ্যই একটা না বললে কথা না বললেই নয়, সেটা হলো লাইক করবেন, কমেন্ট করবেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সবার পাশে থাকবেন, তাহলে একদিন সবাই বড় হবে, ঠিক আছে? কেউ হিংসা করবো না, উপহাস করবো না, পারলে সাপোর্ট করব, না পারলে না করব, ঠিক আছে? তাও কাউকে নিয়ে উপহাস করবো না, প্রতিহিংসা করবো না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।